আসলে আজকে রোটারি ক্লাব অব সিলেট পাইওনিয়ার আমি দায়িত্ব নেওয়ার পরে 2023-24-এর দায়িত্ব যখন আমার উপরে পড়ছে, দায়িত্ব মানে এই সংগঠনের, এই সংস্থার একজন প্রার্থী, আপনারা কতটুকু সহযোগিতা, আপনারা তো মন কতটুকু জয় করতাম পারছি, অবশ্যই ভুল ভ্রান্তি আছে। তো আমি প্রথমে রোটারি ক্লাব অব সিলেট পায়োনিয়ারের মেম্বার যারা আছেন প্রত্যেকে আমি আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাই। আমি দায়িত্ব নেওয়ার পর তনে একে একে 10টা প্রজেক্ট বাস্তবায়ন করছি। আদৌ এগুলা সম্ভব হইল না যদি আপনারা সহযোগিতা না পাই। আদৌ এগুলা সুন্দরভাবে ফুটাইয়া তুলতাম পারলাম না যদি আপনারা আমার এই সহযোগিতা সাপোর্ট না দিতেন। আমি মনে করি আসলে আপনারা আমারে মন তনে ভালা পাইন, আপনারা আমারে অনেক বেশি মায়া করেন বিধায় আমার ডাকো, আমার মিটিংও, আমার প্রজেক্টও পয়সা দিয়া, অর্থ দিয়া উপস্থিত হইয়া শত ব্যস্ততার মাঝে আইয়া হাজির হইয়া প্রজেক্টগুলো বাস্তবায়ন করছেন। এটার লাগি আসলে আপনারার কাছে আমি চিরঋণী। রোটারি ক্লাবের প্রেসিডেন্ট আপনারা জানেন একবারও হয়, বিকল্প বাদে আবার প্রেসিডেন্ট হওয়া এটা খুব রেয়ার জিনিস, এটা সচরাচর হওয়ার নজির নাই। তা আমি একটা আমার মরণের আগ পর্যন্ত এটা আমার মনের মাঝে, দিলের মাঝে গাঁথিয়ে রাখবো যে আপনারা আমার যে সহযোগিতা করছেন, আমার যে আমার এই দায়িত্ব থাকাকালীন অবস্থায় যে সহযোগিতা করিয়া আমি যে সম্মানের সহিত আমার একটা বছর যে আমি কমপ্লিট করতাম পারছি, আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করি।
আলহামদুলিল্লাহ।
যে সংস্থারে অনেক সংস্থার প্রেসিডেন্ট সকল আছে, অনেক সংস্থার দায়িত্বশীল সকল আছে, সংস্থার প্রশ্নবিদ্ধ করছে, সংস্থার রোটারিয়ান হল বিশৃঙ্খলার ফিতনা ফসাদ সৃষ্টি করিয়া ডিস্ট্রিক্ট লেভেলের মানুষ এই আচার বিচারও করছে। আলহামদুলিল্লাহ, এই এক বছর রোটারিয়ান ভাই সবর মনের সাথে মিলিয়া একটা বছর চালাইতাম পারছি, শুক্রিয়া আল্লাহর কাছে, আলহামদুলিল্লাহ। আমি আসলে আপনারা যে আমার দায়িত্ব দিচ্ছেন, একটা সংস্থার প্রেসিডেন্ট হইয়া দায়িত্ব পালন করার মতো যোগ্যতা আমার নাই। আমি চেষ্টা করিয়া গেছি যে আপনারা যখন আমার দায়িত্ব দিলাইছেন, যে আমি চাই যে এই সংস্থারে যাতে আমি প্রশ্নবিদ্ধ না করি, কালিমা লেপন না করি, এ সংস্থারে যদি আমি সময় দিয়া, অর্থ দিয়া, শ্রম দিয়া, ঘাম দিয়া আগাইয়া নিয়ে যাইতাম পারি, ওটাও আমার সার্থকতা। আর আপনারা জানেন রোটারি ক্লাব অব সিলেট পায়োনিয়ার শুধু না, সব রোটারি মানবতার কল্যাণে কাজ করে।
আজকে আমরা একটা সংস্থা থাকিয়া, মানবসেবী একটা সংগঠন থাকিয়া, আমরা খালি যে অর্থ দিলেও যে সহযোগিতা তা না, সময় যে আমরা দিছি, আর সময়টা কালকে বড় কালোর ও সময়টারও হিসাব লইব। আমরা যে মানুষের খাতে, মানুষের সহযোগিতার খাতে আমরা ব্যয় করছি, বালা খাতে ব্যয় করছি। আজকে আমরা রোটারি ক্লাব বইয়া রোটারির বিভিন্ন প্ল্যান প্রোগ্রাম করছি, অসহায় মানুষকে দান করছি, ফ্রি খতনা ক্যাম্প করছি, বৃক্ষরোপণ করছি, যাও করি এতিম মানুষকে লইয়া ইফতার করছি। ও যে সময়গুলো আমরা ইয়ে করছি, আমি মনে হয় আমার যারা ভাইয়ান আছেন, আমার তো অনেক জ্ঞানী গুণী ব্যক্তি, এই সময়টা আমার মনে হয় খাইল হাসরের ময়দানও, খাইল বিচারের দিনও এটা একটা বালা কাম ব্যয় হয়েছে মনিয়া লিখিত হইব, লিপিবদ্ধ হইব। আমরা আলহামদুলিল্লাহ শুক্রিয়া আদায় করি এবং সবরে আমি আমার পক্ষ থেকে বারবার ধন্যবাদ জানাই। আর আজকের প্রোগ্রামে আমি দুইটা ভাগে বিভক্ত করতাম চাইলাম। একটা হইল আমার বক্তব্যের পরে আমরা ফেলোশিপ ব্রেক দিব, আমরা হালকা নাস্তা করবো। পরবর্তীতে আমরা একটা বোর্ড মিটিং আছে, বোর্ড মিটিংও আপনারা যে আমার দায়িত্ব দিছিলাম, আমি দায়িত্বে থাকাকালীন অবস্থায় রয়ে আজ পর্যন্ত আপনারা ক্লাব, আপনারা যে আমার ডিউজের টাকা দিলা, এগুলো অবশ্যই আপনারা আমারও, আপনারা জানতা আপনার অধিকার যে আমি টাকাগুলা কোন খাতে ব্যয় করলাম, এই টাকাগুলা খারে দিলাম, এই টাকাগুলা কোন পারপাসে খরচ হইল, এগুলো জানা উচিত। বিদায় আমি আজকের মিটিং, বোর্ড মিটিং হইব পরে, বোর্ড মিটিংটা আমি নিজে পুরা হিসাবটা তুলিয়া ধরবো এবং তোলার পাশাপাশি সাথে সাথে আমি হোয়াটসঅ্যাপ গ্রুপও দিলাম, আমি প্রত্যেকের মোবাইলও যাইব কি হিসাবটা। আমি মানুষ, মানুষ হিসাবে আমার ভুল ভ্রান্তি থাকতে পারে, এক বৎসরের হিসাবের মাঝে অনেক হিসাব হয়তো ভুল ভ্রান্তি হইতে পারে। যদি কোনো ভুল নজরত ধরা পড়ে, দয়া করে আমারে কইবা যে ভাই ও ভুলটা শুধরানি দরকার বা ও ভুলটা ইলা নাই হলা, যেও করবা আমি মনে করবো আমার বন্ধু হিসাবে আপনারা সহযোগিতা করছেন। কারণ আমি চাই এগো মানবসেবী একটা সংগঠন, মানবসেবী সংগঠনের হিসাব নিকাশও স্বচ্ছ থাকতো, স্বচ্ছ থাকতো বিদায় আমি আজকে সত্যি কথা যেটা, সকালে আমি আমার মার্কেটও গেছি, জানো আমার মার্কেটও 6 তারিখ রেফেল ড্র সদস্য হিসেবে আমি ফুল প্রোগ্রামটা আমি অ্যারেঞ্জ করা লাগে, ওরা সেক্রেটারি হিসাবে দায়িত্ব দিয়েছেন বিদায় আমি মেয়র সাহেবের কাছে ওইভাবে বিভিন্ন বিভিন্ন দৌড়াদৌড়ি করিয়া এর ফাঁকেও আজকে আমি দুপুরে বাসাত খানিত গেছি না, না যাওয়াতে গিয়া আমি আজকের হিসাবটা রেডি করছি কইছি যে আজকের প্রোগ্রামও আমার হিসাবটা দেওয়া উচিত। এক। দুই নম্বর হইল আমি যে জিনিসটা কইতাম চাইলাম যে কলার হ্যান্ড ওভার প্রোগ্রাম যেটা, আজকে তো আমার কলার এন্ডিং শেষ, অর্থাৎ প্রোগ্রাম এন্ডিং হয়ে গেছে, করিলাইমু। কলার হ্যান্ড ওভারটা চাইছিলাম যে হাই স্কুল যে আমরা আগামী প্রেসিডেন্ট থাকতা তানরে আমি দিয়া শেষ করলাম না, কারণ আমি আগামী মঙ্গলবারে সম্ভবত আবার ঢাকা যাওয়া লাগে, যদি যাই তো হয়তো আরো 4-5 দিন থাকা লাগতে পারে।
বিধায় যদি আপনারা সবর মত থাকে, তা আমি আর কি সেক্রেটারি হিসাবে প্রতীকী, অর্থাৎ ফুল প্লাস আমার প্রেসিডেন্ট সেক্রেটারি যদি দেওয়া যায়, কোনো সিস্টেম থাকে।
আমরা 3 ঘন্টা বাদে, 12টা বাদে।
12টা।
আজকে আমরা এই প্রোগ্রামে।
আজকেও আমরা
যদি না মিলে মতো তার কিছু করার নাই।
আচ্ছা, পরে না, পরে বলবো। আপনি যেদিন আইবা, যেদিন আইবা আপনি।
ওকে, তে সবরে আবার আমি আমার পক্ষ থেকে ধন্যবাদ জানিয়া আজকের প্রোগ্রামের ফেলোশিপ ব্রেক দিলাম। আর এরপরে আমরা একটা বোর্ড মিটিং, আজকের হিসাবটা আমি তুলিয়া ধরিয়া আজকের প্রোগ্রাম সমাপ্তি ঘোষণা করলাম। ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।